নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলে সকলকে স্বাগত। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে এসেছি, সেটা হচ্ছে পুরনো টোটোকে কেন্দ্র করে। তো যে ভিডিওর মধ্যে যে গাড়িটা দেখতে পাচ্ছ, নীল রঙের গাড়িটা, এটা বিক্রয় আছে, ঠিক আছে? এটা second hand গাড়ি, আর ব্যাটারির ওয়ারেন্টি নাই। গাড়ির কন্ডিশন মোটামুটি ভালো বলতে পারো, ঠিক আছে, মোটামুটি। আর এর দাম তোমার 30,000 টাকা দাম আছে গাড়িটার, ঠিক আছে? তো কাঁচ এবং সামনেকার যা কন্ডিশন দেখতে পাচ্ছ ভিডিওর মধ্যে, সেই একই কন্ডিশনের গাড়ি, ঠিক আছে? তো যারা যদি কেউ মনে করো যে গাড়িটা নেবো, তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। আমি স্ক্রিনের মধ্যে নাম্বারটা দিয়ে দিব, ঠিক আছে? তাহলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবে, ঠিক আছে? গাড়ি একদম নতুন কন্ডিশনেরই আছে। হ্যাঁ, ব্যাটারি এম টর্কের ব্যাটারি আছে। তোমার গাড়ি নাকি?
না না,
তাহলে
হাত ফিটিং করা
ব্যাটারির তো মনে হয় ওয়ারেন্টি নাই।
আমি বলতাম না, আমার না তো।
এম টর্কের ব্যাটারি আছে। এছাড়া এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা ছাড়াও এই যে সামনে এই গাড়িটা, এই যে গাড়িটা বিক্রি আছে, ঠিক আছে?
ঠিক আছে, এই গাড়িটা বিক্রয় আছে। আর এই গাড়িটা সামনের এই গাড়িটা,
এটার দাম 35,000 টাকা আছে।
হ্যাঁ, যদি নিতে চাও এই গাড়িটার দাম 35,000 টাকা।
কন্ডিশন, ব্যাটারি ওয়ারেন্টি 3 মাসের, ঠিক আছে? যদি কেউ নেবো মনে করো তাহলে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো এই গাড়িটা, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। Thank you ভিডিওটি দেখার জন্য, ধন্যবাদ।